একুশে জুন মনের ইচ্ছে পূরণ করার জন্য একটি ভালো দিন, পোর্টাল ওপেন হচ্ছে। তো তোমরা নিজেদের উইশটাকে রাখতে পারো। কিভাবে রাখবে তার জন্য আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি। তবে অনেকেই আছে যে উইশ তো করে, বিভিন্ন রকমের টোটকা অ্যাপ্লাই করে, বাট কোনোভাবে তার উইশটা সাকসেসফুল হয়ই না। নিজের নজরেই লেগে যায় বা অন্যের নজর লেগে যায়, বাধা হয়ে যায়, তো কোনোভাবে উইশটা ফুলফিল হয় না। তো কালকে তোমরা অবশ্যই নিজেদের নজরটাকেও কাটানোর চেষ্টা করো। উইশ রাখছো যখন রাখো, যে টোটকাই ফলো করো না কেন উইশটা করার জন্য, বাট নিজেদের নজরটা অবশ্যই কাটানোর চেষ্টা করো। কালকে অবশ্যই শনিবার রয়েছে, বারবেলা ভালো। তো কালকে সন্ধেবেলার দিকে বা রাত্রিবেলার দিকে তোমরা একটা ছোট্ট উপায় বাড়িতেই করতে পারো, নিজেরা নিজেদের ওপরে নিজেদের নেগেটিভ এনার্জিটাকে রিমুভ করতে পারো। একটা ছোট্ট লবঙ্গ নেবে, ফুল আলা লবঙ্গ, সেটা একটা নিলেই হবে। আর দুটো এলাচ নেবে, গোটা এলাচ, বড় ধরনের এলাচ, ফ্রেশ এলাচ। পাঁচখানা শুকনো লঙ্কা নেবে, একটুখানি কর্পূর অথবা ফিটকিরি নেবে, আর অল্প একটুখানি নুন নেবে। সব কিছু ইনগ্রিডিয়েন্টস হাতে নেবে, নিয়ে মাথার উপর এইভাবে এইভাবে ঘোরাবে আর বলবে যত নজর আছে, যাবতীয় নেগেটিভ এনার্জি যা কিছুই রয়েছে, সেটা নিজেরই নজর হোক বা অন্যের নজর হোক, সব জ্বলে পুড়ে রাখ হয়ে যাক, ছারখার হয়ে যাক, সব নষ্ট হয়ে যাক, এইভাবে বলবে। আর একটা ধুনুচির মধ্যে রেখে নেবে, দিয়ে বাইরে কোথাও গিয়ে জ্বালিয়ে দেবে, ফাঁকা জায়গায়, যেরকম ছাদে হতে পারে, বাগানে হতে পারে, এমন কোনো জায়গা যেটা ফাঁকা জায়গা, রাস্তায় হতে পারে, গিয়ে জ্বালিয়ে দাও। সবটা যাতে জ্বলে যায় সেটার একটু খেয়াল রেখো। যদি শুকনো লঙ্কার সেভাবে গন্ধ বেরোচ্ছে তাহলে কিন্তু ভয়ের ব্যাপার নেই। যদি শুকনো লঙ্কার গন্ধ বেরোচ্ছে না তাহলে বুঝবে এখানে তোমার আগে থেকেই কোনো নেগেটিভ এনার্জি, যেরকম নজর হোক বা কিছু, সেটা কিন্তু তোমার ওপর ছিল, কিন্তু যেহেতু তুমি এটা কাটাচ্ছ তো কেটে যাবে। লঙ্কা কিন্তু পাঁচখানা নেবে অথবা সাতখানা লঙ্কাও নিতে পারো। তো তোমাদের নিজেদের নজর কিন্তু কালকে অবশ্যই মনে করে কাটাবে। আর যারা উইশ করছো তারা কিন্তু এইভাবে কাটাবে। যারা উইশ করছো না, যারা উইশ রাখছো না, তারা যে নজর যদি কাটাতে চাও, যদি বাড়িতে ধরে নাও খুব শরীর খারাপ করছে, অসুস্থ হচ্ছে, তাদের জন্য একটা ভিডিও কিন্তু আমি আলাদা দিয়ে রেখেছি, সে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নাও।